আজকের আলোচনা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, বঙ্গভঙ্গ রদ এবং এর মধ্যকার রাজনীতি নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার আগে এই অঞ্চলের মানুষজন কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য যেত। এখন পূর্ব বাংলায় যে বেশিরভাগ মুসলিম ছিল, অর্থাৎ মুসলিমদের সংখ্যাগরিষ্ঠতা বেশি ছিল। বলা হয়ে থাকে পুরো যে ভারতবর্ষ, পুরো ভারতবর্ষের তিন ভাগের এক ভাগ মুসলিম বসবাস করত পূর্ব বাংলায়, অর্থাৎ আমাদের অঞ্চলে। কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় তৎকালে হিন্দু বিশ্ববিদ্যালয় রূপ ধারণ করে। বিশ্ববিদ্যালয়ের তো কোনো জাত, কোনো ধর্ম, কোনো বর্ণ থাকে না, কিন্তু ওখানে এমনভাবে শুধুমাত্র একটি ধর্মকে গ্লোরিফাই করা হচ্ছিল তাদের কারিকুলামে, তাদের যে ফ্যাকাল্টি এবং হচ্ছে তাদের প্রত্যেকটা স্তরে তাদের যে কর্মকর্তারা ছিল তাদের <clears throat> behaviour এবং হচ্ছে তাদের ওভারঅল সব কিছু মেলায়ে তখন ওটা কলকাতা বিশ্ববিদ্যালয় হিন্দু বিশ্ববিদ্যালয়ে রূপ নিয়েছিল। এই বিষয়টি উল্লেখ করা হয়েছে কবি সৈয়দ এমদাদ আলীর নবনূর পত্রিকা। সেখানে এই কথাটি নিয়ে আলোচনা করা হয়েছিল। তিনি ওখানে বলেছিলেন, কলকাতা বিশ্ববিদ্যালয় যেহেতু একটি হিন্দু বিশ্ববিদ্যালয়ের রূপ নিয়েছে, আমাদের অঞ্চলে মুসলিমদের পড়াশোনার জন্য একটি মুসলিম বিশ্ববিদ্যালয় প্রয়োজন। কথাটা তিনি এক ধরনের দুঃখ করেই বললেন। এখন যে বিষয়টা সেটা হলো, যেহেতু কলকাতা বিশ্ববিদ্যালয় আমাদেরকে সার্ভ করতে পারতেছে না, আমাদের অঞ্চলের মানুষকে সার্ভ করতে পারতেছে না, সেহেতু এই অঞ্চলে অর্থাৎ আমাদের পূর্ব বাংলায় একটি বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনীয়তা প্রকট রূপে ধরা দিয়েছিল। এখন তৎকালীন যারা মুসলিম, যে মুসলিম নেতারা আমাদের পূর্ব বাংলাকে রিপ্রেজেন্ট করতো, আমাদের জাতিকে রিপ্রেজেন্ট করতো, তারা হচ্ছে নওয়াব সলিমুল্লাহ, নওয়াব আব্দুল লতিফ, নওয়াব সিরাজুল ইসলাম, নওয়াব আমির আলী, সৈয়দ আমির আলী এবং হচ্ছে আপনার সৈয়দ শামসুল হুদা। সেই সাথে ছিলেন শেরে বাংলা একে ফজলুল হক। এরপর 27 ডিসেম্বর থেকে 29 ডিসেম্বর পর্যন্ত মোহামেডান এডুকেশনাল কনফারেন্সের নেতৃত্বে তাদের 20তম অধিবেশন হয়। এই অধিবেশনে ব্যারিস্টার সাহেবজাদা আফতাব আহমেদ খান এই অঞ্চলে মানুষজনের জন্য, যে মানুষজনের শিক্ষার জন্য যে একটি বিশ্ববিদ্যালয় প্রয়োজন তা বর্ণনা করেন, তা আলোচনা করেন।
এবং পরবর্তীতে এখানে বঙ্গভঙ্গ তো হয়েছিল। বঙ্গভঙ্গ হওয়ার পরে আমাদের নবাব সলিমুল্লাহ এবং সে সাথে যারা অন্যান্য যারা ছিলেন তারা দুঃখ প্রকাশ করেছিলেন এবং তারা ক্ষোভ প্রকাশ করে লর্ড হার্ডিঞ্জকে এই অঞ্চলে ধরেন মানুষজনের মধ্যে তো একটা দুঃখ, একটা ক্ষোভ বিরাজ করছিল যে বঙ্গভঙ্গের মাধ্যমে আমরা একটা আলাদা টেরিটরি পাইতাম, কিন্তু তারা যে স্বদেশী আন্দোলন বলে ওই আন্দোলনের মাধ্যমে বঙ্গভঙ্গকে রদ করে দেয় এবং সেহেতু এই পূর্ব বাংলার মানুষজন একটু দুঃখ পাইছিল এবং এই দুঃখের উপশম স্বরূপ লর্ড হার্ডিঞ্জ এই অঞ্চলে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য তিনি উপদেশ দিয়েছিলেন। মোহামেডান এডুকেশনাল কনফারেন্সের উদ্যোগে তাদের 20তম অধিবেশনে নিখিল ভারত মুসলিম লীগের সূচনা হয়, প্রতিষ্ঠিত হয় এবং এই অঞ্চলের মানুষের জন্য নিখিল ভারত মুসলিম লীগ তথা মুসলিম লীগের যে চারটি কার্যক্রম ভোলার মতো নয়, সেগুলো হলো ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, পাকিস্তান প্রতিষ্ঠা। পাকিস্তান প্রতিষ্ঠার মাধ্যমে তৎকালীন যে জমিদার শ্রেণীর শোষণ বলবৎ ছিল তা ধ্বংস হয়ে যায়। অর্থাৎ জমিদার শ্রেণীর তখন আর এই অঞ্চলের মানুষজনকে শোষণ করার ক্ষমতা হারিয়ে ফেলে। এছাড়াও তখন যে বাঙালি হিন্দু সম্প্রদায়ের যে আস্ফালনটা ছিল, ওই আস্ফালনটা তো লঘীভূত হয় পরবর্তীতে, অর্থাৎ পাকিস্তান প্রতিষ্ঠার পরের কথা বলতেছি। পরবর্তীতে এই অঞ্চলে বাঙালি মুসলমান যে সম্প্রদায়, তাদের মধ্য থেকে একটা মিডল ক্লাস যেটা আছে, ওই মিডল ক্লাসের বিকাশ হয় এবং শেষ পর্যায়ে এসে আমরা এই অঞ্চলের মানুষজন সম্প্রদায় থেকে একটি জাতিতে রূপান্তরিত হই। তো এই তো গেল যে মুসলিম লীগের যে অবদান যেটা ছিল সেটা। এবার আমরা আলোচনা করব যে বঙ্গভঙ্গ তো হইল, বঙ্গভঙ্গ হইল না, বঙ্গভঙ্গ রদ হইল। বঙ্গভঙ্গ রদ হওয়ার পর আমাদের এই অঞ্চলের যিনি মুসলিমদের প্রতিনিধিত্ব করতেন, অনেকজনই তো করতেন, এর মধ্যে নবাব সলিমুল্লাহ বেশ প্রফাউন্ড ইয়ে রাখেন, অবদান রাখেন। তিনি লর্ড হার্ডিঞ্জকে ক্ষোভ প্রকাশ করেন এবং লর্ড হার্ডিঞ্জকে অনুরোধ জানায় যে এই অঞ্চলে যেন একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে, যেন এই অঞ্চলের মানুষজন শিক্ষা দীক্ষায় আরও কী বলে অগ্রগামী হইতে পারে।
পরবর্তীতে 1912 সালে 31, সরি, 31শে না, 29 জানুয়ারিতে এই ঢাকাতে আসে লর্ড হার্ডিঞ্জ। 31 তারিখে নবাব সলিমুল্লাহর প্রতিনিধি নেতৃত্বে 19 সদস্যের একটি মুসলিম রিপ্রেজেন্টেটিভ দল লর্ড হার্ডিঞ্জের সাথে দেখা করেন এবং এই অঞ্চলের যে বিষয়াদি আমাদের প্রয়োজন তা তার কাছে জানায়। পরবর্তীতে ওই একই বছরের তথা 1912 সালের 2রা ফেব্রুয়ারিতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য, ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, মূলত এই অঞ্চলে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য সরকারি আদেশ দেওয়া হয়। সরকারি আদেশ দেওয়ার পর এখানে একটি কমিটি গঠন করা হয়, অর্থাৎ বিশ্ববিদ্যালয় তো বানাবে, বিশ্ববিদ্যালয় বানানোর জন্য কি কি প্রয়োজন এসব কিছুর জন্য এবং পুরোপুরি বিষয়টা তত্ত্বাবধানের জন্য একটি কমিটি গঠন করা হয় ব্যারিস্টার রবার্ট নাথানের নেতৃত্বে। এই কমিটিকে বলা হয় নাথান কমিটি। এই কমিটিতে ছিলেন ছয়জন ব্রিটিশ, চারজন মুসলিম এবং চারজন হিন্দু। এই যে কমিটির তত্ত্বাবধানে যে রূপরেখা তৈরি হয়, সে রূপরেখার মাধ্যমে প্রতিষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়।